শালা এটা কি বিয়ে নাকি জামা কাপড়ের দোকান? দিনে দিনে চেঞ্জ।
রাহুল দা আমার নামে করেছে এক কেস।
আবার কেস, আবার পুলিশ, আবার জেল।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আরে ব্যাখ্যা করার জন্যই তো এসেছি।
হাই, আমি অনন্যা।
ও তুমি অনন্যা, দেখলেই করে ঘেন্না। ছ্যা ছ্যা। দুনিয়া এখন রসে তলে, বেকার খোঁজে কাজ। একটা ছেলে পাঁচটা ধরে, নেই গো এদের লাজ। কান টানলে মাথা আসে, সিগারেট টানলে ধোয়া। অনন্যাকে বলছি আমি, এবার খাই একটু হাওয়া। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সুজন, তোমরা একটু ছোট্ট ভাই।
রাহুল দা আমার নামে করেছে এক কেস।
বলেন কি?
হ্যাঁ গো মাসি, এই ছেলেটা কয়েকদিন আগে রাহুল সোনাই অনন্যাকে নিয়ে একটি ভিডিও বানায় এবং সে তাদের নিয়ে কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে এবং সেই জিনিসটা নিয়ে আমাদের রাহুল দা সাইবার ক্রাইমে গিয়ে কেস করে।
हो रहे भ्रष्टाचार को मिटाने के लिए हम आपको आगे आना पड़ेगा।
দেখো কে ঠিক কে ভুল আমি সেটা বিচার করতে আসিনি, আমি শুধু এসেছি অনন্যার জন্য। আরে আকাশ পাতাল পরে হবে, তুমি আগে আমাদের এটা বলো, এতগুলো ট্রফি তুমি কিভাবে পেলে? এক মাসে দুটো বিয়ে করে?
হ্যাঁ।
হ্যাঁ, কাকে? একে না একে? আরে কি একই?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
বলছি মামুনি, তোমার থোবরা দেখেই তো মনে হয় তুমি দোগলাবাজ। কি ঠিক বললাম তো? তোমাকে একটা ডেয়ার দিচ্ছি, নিজের নামে সত্যি কথা বলো তো। কথাটা কিন্তু সত্য। ওরে বাবা, গরম পড়তে না পড়তে শরীর পুড়ে যাচ্ছে। আরে মলম না, বিচতি পাতা চেনো?
কি যে ভালো লাগে চুলকাইতে।
আজকে কিন্তু সকাল সকাল চলে আসলাম সোনার দোকান।
দেখো আমি জানি সোনার দোকান পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই তো? তাহলে এই আবর্জনা এখানে কি করছে?
কিছু বছর পরে যখন পিছনে ফিরে তাকাবেন
তখন সবাই এটাই বলবে,
বাবারা বালেতে গুমরু বাদা বর্ষাকালে।
কাউকে ছাড়া কেউই অচল নয়, শুধু মানিয়ে নিতে একটু সময় লাগে।
দেখো এই কথাটা আমি আমার এক্স কেও বলেছিলাম যে কাউকে ছাড়া কেউ অচল নয়, শুধু একটু মানিয়ে। কেন তোমার কষ্টগুলো কি কালী পুজোর লাইটিং জলে আর নেবে?
তো গাইজ আজকে চলে এসেছি আমরা হচ্ছে একটা,
এটা কি ছিল ভাই? না থাক বলবো না, না হলে নেক্সট টার্গেট আমিও হতে পারি।
নারী পুরুষের সৌন্দর্য দেখে আটকায় না, নারী তো আটকায় ভালোবাসা দিয়ে।
ভালোবাসা? সিরিয়াসলি?
ভালোবাসা বাড়ার বল মনে খালি।
হয়তো আমি অনেক খারাপ।
আরে হয়তো না রে, তুই সত্যিই খারাপ।
কিন্তু যে বুঝবে সে শুধু আমাকেই খুঁজবে।
তুই কোন মারাগা।
লবণের মতো চরিত্র বানাও বন্ধু, না তোমাকে বেশি কেউ ইউজ করতে পারবে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে।
দেখ, তোর মুখ যতটা চলে তার এক ভাগও যদি তোর মাথাটা চলতো তাহলে আজ তুই কমেন্ট বক্সে গালাগালি খেতি না।
কিন্তু বিশ্বাস করো, তোমাকে ছাড়া অন্য কাউকে চাই না।
বিশ্বাস আর তোকে, এই কমেন্ট বক্স খোলা আছে, সবাই একটু ভালোবাসার বিশ্বাস ওকে দিয়ে যাও।
যদি আমি তোমাকে হাত বাড়ালে
আরে আজকালকার দিনে শুধু হাত বাড়ালে ভিক্ষাই পাওয়া যায়, আর কিছুই পাওয়া যায় না।
ঠিক বলেছো।
হ্যাঁ আমি ঠিকই বলি। সরি, খুচরো নেই। আমি তো ছোট্ট ভাই, আর তুই?
রাহুল দা আমার নামে করেছে এক কেস।
ঠিক আছে।
উচিত কথা বলতে গেলে কেসের দেখাই ভয়, সত্যের পথে চলো তুমি, একদিন হবেই হবে জয়।
এই কথাটা কোথায় শুনেছি শুনেছি বলে মনে হচ্ছে। আরে হ্যাঁ, এটা তো আমার লাইন। উচিত কথা বলতে গেলে কেসের দেখায় ভয়, সত্য পথে চলো তুমি, হবেই হবে জয়।
शक्ल से ही चोर लगता है।
এবার তোমাদের কিছু প্রমাণ দেখাচ্ছি, সেগুলো দেখো। মোমো খেতে চামচ লাগে, চা খেতেই ভাত। আজকে আমার video topic Tithi and Tushar.
ঘুগনি খেতে চামচ লাগে, চা খেতে ভাড়। আজকে আমার রোস্টের টপিক এক আধ চামড়া ষাঁড়।
এবার তোমরাই বলো এদেরকে কি বলা যায়। ভিডিওটা এখানে শেষ, কেমন লাগলো কমেন্টে বলো, আর সাবস্ক্রাইব কেন করছো না, করো তাড়াতাড়ি করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।